Hello everyone, আসসালামু আলাইকুম। মি অ্যান্ড my সন চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। তো এখন আমরা চলে আসছি হচ্ছে মাছের দোকানে। রুমে হচ্ছে মাছ শেষ হয়ে গেছিলো, তো আব্দুর রহমানের আব্বু বলতেছে যে চলো তুমি পছন্দ করে মাছ নিয়ে আসবা, তুমি কি মাছ খাইবা? তা আমি তো মাছ খাই না, ওইটা বললে তো আর লাভ নেই। তারপর হচ্ছে কি একটু বাইরে বের হওয়া মাছের উছিলা দিয়ে। তো এখানে এসে হচ্ছে আমি মাছের দোকানে ফ্রিজ খুলে খুলে দেখতেছি যে কি কি মাছ আছে বা কি কি মাছ নেওয়া যায়। তো সব কিছু দেখে হচ্ছে আমরা অনেক বড় একটা পাঙ্গাস মাছ পেয়েছি, 4 কেজি ওজনের। তো পাঙ্গাস মাছটা কিন্তু বড় পাঙ্গাস মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তেলওয়ালা মাছ যে কোনো তরকারি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো সেই হিসেবে হচ্ছে পাঙ্গাস মাছটা নিয়েছি। আর হচ্ছে পাঙ্গাস মাছটা কিনে ভাইয়াকে দিছি কাটতে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে উনি মাছ কাটুক আর তুমি দেখো আর কি মাছ নেওয়া যায়। তারপর হচ্ছে অন্য ফ্রিজ খুলে বাইম মাছ নিয়েছি। তো বাইম মাছ নেওয়ার পর ওনাকেও হচ্ছে বলতেছে যে ভাইয়া এগুলো হচ্ছে ছিলে দিতে হবে, কিন্তু উনি বলতেছে যে না আমি ছিলতে পারি না, আমি শুধু আপনাদেরকে পিস পিস করে দিব। তো আমার হাজব্যান্ড বললো আর কি আমার যদি হাতে সময় থাকতো তাহলে কিন্তু আমি ছিলে নিতাম, আমি কিন্তু মাছ কাটতে পারি, কারণ আমার হাজব্যান্ডেরও হচ্ছে আগে মাছের মেশিন ছিল মাছ কাটার। তো যেহেতু আজান দিয়ে দিয়েছে আর আজানের টাইমে হচ্ছে নামাজের টাইমে উনি হচ্ছে দোকানটা বন্ধ করে আমাদেরকে নিয়ে আসছে। তো সেই হিসেবে হচ্ছে আজানের টাইম শেষ, এখন দোকান খোলার সময়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটার মতো অনেক সময় হাতে ছিল না, তার জন্য হচ্ছে বাইং মাছগুলো আর নেওয়া হয় নাই। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওনাকে বুঝিয়েছে যে কিভাবে বাইম মাছগুলো কাটতে হয় বা ছিলতে হয়।
এই জায়গাটা কি করে জানেন, টান মারে কাটা সব বাড়া আছে। এটা তো আমি পারি,
কালকে আপনারা গিলা জানালে ফোন দিলাম, আপনি জানেন কালকে।
এটা কাটতে পারেন না আপনি?
আমি কাটিয়ে দিচ্ছি, কিন্তু ওটি পারবো না। কেন কাটা সহকার বাড়া আছে, খালি মাছ থাকে, এমনি পিস করে দিতে পারি
কি সুইল্লা লইবেন না আপনি? সুইল্লে সুলতে হ্যাঁ সোলেন সব দাঁড়ান, চলতে হইব, সোলন ছাড়া কোনো দিয়েছে না।
না, শুনলে আমি ওটা পারিনি না। এই জন্য
এটা যে সুন্দর করে
কিভাবে যেন কাটিয়ে একটা টান মারলে বাড়া আছে, ওটা আমার
রে এসে
হিটটা কাটছা, এটা হিটটা কাটছা, এখন থেকে দিয়া কেনা ইয়া করে একটু করে টান দিলে উঠে দেবে।
ওইটা আপনি, আমি ওটা পারি না।
এ ভাই পারি না কইবেন না কোনোদিন, যতদূর পারেন হেতদূর করে দিবেন ভাই, আমি কম পারি।
না না, এটা পারি না।
তো যাই হোক মাছগুলো আর হচ্ছে নেওয়া হয় নাই। তো এখন হচ্ছে আমরা মুরগি দেখতেছি। তো উনি বলতেছে কি ব্রয়লার মুরগি নেবেন নাকি কক মুরগি নেবেন? তো আমার হাজব্যান্ড বলতেছে না ব্রয়লার নিব না, নিলে কক মুরগি নিব। তো এই মুরগির বাক্সগুলো হচ্ছে ওই যে সাথের ভাইয়াটা এখন নিয়ে আসছে। তো বলতেছে কক মুরগি নিলে হচ্ছে এই বাক্সতে আপনি যেটা মন চায় ওইটা দেখে নেন।
180। না আনেন আর 8 টাকা
দেখি বড় হয়েছে।
তা আমি ওইদিকে দিতে আসছি।
এই তো নরমই আছে এখনো মনে হয়।
ওই তো আমি দিলে সব পেয়ে যাবে।
হবে?
দুটি করে, দুটি করে।
আমার হাজব্যান্ড হচ্ছে বেছে এখান থেকে দুইটা মুরগি নিয়েছে। তো দুইটা মুরগি নিয়ে ভাইয়াটাকে বলতেছে যে আপনি কেটে হচ্ছে আমার দোকানে দিয়ে এসেন, আমি হচ্ছে আরেকটা শপে যাব। তো ভাইয়া হচ্ছে কেটে আমাদের দোকানে মুরগিগুলো দিয়ে আসছে আর কি। এখান থেকে বের হয়ে আব্দুর রহমানের আব্বু হচ্ছে আব্দুর রহমানকে একটা হাল্লাকে দিয়েছে চুল কাটার জন্য। আর আমি আর আব্দুর রহমানের আব্বু হচ্ছে চলে আসছি। এই শপটাতে আমাদের হচ্ছে গোসলের মগ ছিল না, কারণ গোসলের মগগুলো হচ্ছে আমার ছেলে ভেঙে ফেলে। তো এখানে হচ্ছে আমাদের গোসলের মগের প্রয়োজন ছিল, আর হচ্ছে একটা পানি খাওয়ার জগ লাগতো। তো সেজন্য হচ্ছে এই দোকানে আসা। দেখো আমার হচ্ছে তুফান হাজব্যান্ড এত দ্রুত দ্রুত হাঁটে মাশাআল্লাহ, যেখানেই যাবে সেখানে হচ্ছে তুফান, সব কাজ তাড়াতাড়ি, যে কাজটাই করবে মাশাআল্লাহ তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি। তো সেখান থেকে মগ নিয়ে হচ্ছে আমরা চলে আসছি একটা সবজির দোকানে। আর সবজির দোকানে আসার কারণ হচ্ছে আমাদের কিছু কাঁচা সবজি লাগতো, আর হচ্ছে কিছু ফ্রুটস লাগতো। রুমে হচ্ছে গ্রেপস আর হচ্ছে কলা ছিল। তো এখন আব্দুর রহমান আব্বু বলতেছে যেহেতু বাইরে বের হয়েছে তাহলে দেখো কি কি ফল খাইবা, কি ফল নেবা। তো আমরা হচ্ছে এখান থেকে আম দেখে হচ্ছে 2 কেস আম নিয়েছি। আর হচ্ছে এখানে আরও ফ্রুটস দেখতেছি। আমার হাজব্যান্ড বলতেছে যে কমলা নেবা নাকি, কিন্তু টক টক ফল আমার খেতে একদম ভালো লাগে না। ওকে বলতেছি যে এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি। আমি আমার হাজব্যান্ডকে দেখাইতে আছি আর কি। আব্দুর রহমান বলতেছে আম্মু আঙ্কুর নিবানি, কিন্তু রুমে অলরেডি আঙ্কুর ছিল, সেজন্য হচ্ছে আঙ্কুরগুলো আর নেওয়া হয় নাই। এখানে আছে আমরা সাম্মামের কাছে, কিন্তু ভাইয়াটা বলতেছে যে না সাম্মাম নিলে হচ্ছে এগুলো মিষ্টি হবে না, এখনকার সাম্মামগুলো হচ্ছে মিষ্টি হয় না। তো পরের দিন, আগের দিন হচ্ছে আমাদেরকে আর তরমুজ নেওয়া হয় নাই, কিন্তু পরের দিন হচ্ছে এসে আমার হাজব্যান্ড আবার এখান থেকে তরমুজ নিয়ে গেছে। যাই হোক, তারপর হচ্ছে আছে আমরা আনারের কাছে। তো আনারও হচ্ছে এখানকার আনারগুলো নাকি মিষ্টি হয় না, একটু টক টক হয় বা মিঠাটা একটু কম হয় আর কি। তো সেই জন্য ভাইয়া বলতেছে যে না আনার এখন নিয়ে না। আর ওই যে লোকটা দোকানের উনি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সেই জন্য হচ্ছে মানে ভালো মন্দটা আমার হাজব্যান্ডকে বলে আর কি। ফল নেওয়ার পর হচ্ছে চলে আসছি সবজি কিনতে। তো সবজি কিনতে এসে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড শসা নিতেছে। তো আমি ওরে বলছি আর কি যে যেহেতু পাঙ্গাস মাছ নিয়েছে তাহলে এর সাথে হচ্ছে মোটা মোটা শসা নাও, কারণ তেলওয়ালা মাছ দিয়ে হচ্ছে শসা দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে। তো হচ্ছে বেছে বেছে একটু বড় সাইজের শসাগুলোই নিছে। আর ওই দিকে হচ্ছে ভাইয়াটা আব্দুর রহমানকে নিয়ে ওকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি খাইবা। তো আব্দুর রহমান তো আমার ছেলে বলে না যে আমি কি খাবো, কিন্তু উনি হচ্ছে আব্দুর রহমানকে কিছু ফল গিফট করছে আর কি। যাই হোক, সেগুলো হচ্ছে আমি তোমাদেরকে পরে দেখাবো।
দেখো বেগুনগুলো কি ফ্রেশ, বেগুন আমার কাছে অনেক ভালো লাগে।
বাহিরে বের হয়ে হচ্ছে এই যে এই বাজারগুলো হচ্ছে আমি নিয়ে আসছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজার নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে মাছ আর হচ্ছে মুরগি, এগুলো তো আমি তোমাদেরকে দেখাইছি তখন। আর এই যেগুলো হচ্ছে আম, আমার বাসা হচ্ছে আমটা বেশি খাওয়া হয়, আমার ছেলেরও ফেভারিট, আমারও ফেভারিট, আমার হাজব্যান্ডেরও কিন্তু আমগুলো ফেভারিট। আম অনেক পছন্দ করি আমরা, যার কারণে হচ্ছে আমটা একটু বেশি আনা হয়। সিজন শেষ হয়ে গেলে তার খেতে পারবো না। আর ওই যে ওই শপটাতে গিয়েছিলাম, ওই শপটা থেকে হচ্ছে এই যে মগ দুইটা আনছি। এগুলো আমার গোসলের মগ দরকার ছিল। আমার ছেলে হচ্ছে মগগুলো হাত থেকে ফেলে ভেঙে ফেলে, ওর নাকি হাত থেকে পড়ে যায় গোসলের টাইমে, যার কারণে হচ্ছে একসাথে দুইটা মগ নিয়ে আসছি। আর এই যে মুড়ি, এটা তো হচ্ছে আমাদের দোকান থেকে নিয়ে আসছি। এই দেখো, এগুলো হচ্ছে সবজির দোকানে সবজিওয়ালা ভাইয়া আব্দুর রহমানকে গিফট করছে। আব্দুর রহমানকে হচ্ছে এগুলো গিফট করছে, একটা কলা আর হচ্ছে কত হাফ কেজি আপেলের মতো। আর এই যে এইগুলো হচ্ছে আমরা দোকানে গেছি সেই হিসাবে আমার হাজবেন্ডের একটা ফ্রেন্ড আমাদেরকে দিয়ে গেছে। দেখি কি কি দিয়ে গেছে। এগুলো হচ্ছে মালটা, দেন হচ্ছে এই যে এটা, দেন হচ্ছে এই যে এটা, এটা এগুলো হচ্ছে কমলা। আর কি দিল দেখি নাই এখন। ও এই যে এগুলো হচ্ছে আপেল, হাফ কেজি আপেল। আর হচ্ছে এই যেটা, এটা হচ্ছে যে আমাদের নাট ফল। তো ভাইয়াটা হচ্ছে এই ফলগুলো আমাদেরকে গিফট করছে। যাই হোক, মার্কেট থেকে আসছি, মাথা প্রচণ্ড ব্যথা করে, বাইরে গিয়ে হচ্ছে ঘোরাঘুরি করতে পারি না আমি। বাহিরে নামলেই আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো রান্না করতে হবে, এখন হচ্ছে এগুলো গুছিয়ে তারপর হচ্ছে রান্না করব।
ফলগুলোকে হচ্ছে আমি ফলি থেকে বের করে এই কেসটাতে রেখে দিছি। আর কেসটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, কারণ নিচে রাখলে হচ্ছে ফলগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে সুন্দরভাবে মুরগির মাংসটা রান্না করতেছি। তো মুরগির মাংসটা তো আর রান্না পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না। যাই হোক, এখানে হচ্ছে 3টা ডিম নিয়েছি আমাদের তিনজনের জন্য। ডিম তিনটা হচ্ছে সিদ্ধ করে নেব। আর হলো এখানে দেখো, এখানে হচ্ছে আমি বাসায় কিছু কলা ছিল যেগুলো হচ্ছে একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেগুলোকে হচ্ছে আমি মেখে রেখে দিয়েছি। এগুলো আব্দুর রহমানের বাবা যখন রুমে আসবে তখন হচ্ছে আমি গরম গরম হচ্ছে বড়া ভেজে দিব। আর গরম গরম মুসমুসে বড়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইভাবে মেখে রেখে দিলে হচ্ছে পিঠাটা বানানোর সময় খুব সুন্দর ফুলে।
আর এই দেখো আমার ছেলের অবস্থা, কি বলবো আমার ছেলের কথা। ওকে আমি অল্প করে একটু নুডলস দিছি, ও তাও খায় না। বাচ্চারা যদি এত কম খাবার খায় কেমন হয় বলো? ও হচ্ছে 2-3 চামচ নুডলস খেয়ে তারপর হচ্ছে এতটুকু রেখে দিছে।
আব্বু এটা কমপ্লিট করে ফেলো মা, নষ্ট হবে তো। এই যে এখন হচ্ছে আমি এই ফ্রুটসগুলো কেটে নিব, বেশি না, দুইটা আপেল আর হচ্ছে দুইটা কমলা, আর এখানে হচ্ছে শসা, এগুলো কেটে নিব রাতে খাওয়ার জন্য। এই তো ডিম সিদ্ধ করে ছিলে নিছি, আর হচ্ছে শসাগুলো কেটে নিছি। এগুলো হচ্ছে সাক্তা দিয়ে খাবো। আর এই সাক্তাটা হচ্ছে কি টক ঝাল, টক ঝাল, ওইটা দিয়ে খাইলে কেমন যেন মানে ভর্তা বানাইলে, তেঁতুল দিয়ে ভর্তা বানাইলে যেরকম না, এরকম একটা স্বাদ আসে আর কি সাক্তাটা দিয়ে খেলে। আর এই তো এখানে আপেল দুইটা আর হচ্ছে দুইটা কমলা কেটে নিছে। আর এই তো এই যে হচ্ছে এখানে সিরা ভিজিয়েছি, আর এই সিরাটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য শরবত বানাবো উনি রুমে আসলে, কারণ দোকান থেকে আসার সময় হচ্ছে উনি একদম গরমে ঘামিয়ে যায়, প্রচুর গরম, যেহেতু সৌদি আরবে অনেক গরম পড়ে। তো এগুলো হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে হচ্ছে সিরা শরবতটা বানিয়ে দিলে খাইলে আর কি ওনার ভালো লাগে। তো সেই জন্য হচ্ছে সিরা শরবতটা আমি প্রতিদিনই বানিয়ে দিই। এখানে ফাঁকে হচ্ছে কলার বড়াটা বানিয়ে নিতেছি। যাই হোক, আস্তে আস্তে করে হচ্ছে সব কাজ গুছিয়ে ফেলতেছি আর কি।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।